কলেজের বন্ধুরা, আপনারা দেখছেন একজন মেকারে, সে একটা খিসা ফ্যানের মোটর একটু মেরামত করতেছে এবং এই ফ্যানটা মূলত বিভিন্ন ফ্যানের থেকে মাল সংগ্রহ করে একটা ফ্যান তৈরি করছে, মানে অর্থাৎ মোটর তৈরি করছে। এই মোটরটা চালু হবে, আপনারা দেখতে পারবেন। ভালোই একজন ফ্যান সারা মেকার এবং রাইস কুকার সারে, প্রেশার কুকার সারে, তারপরে গ্যাস গ্যাস চুলা সারে এবং টুকটাক দেখা যাচ্ছে পারিবারিক যে মালামালগুলো থাকে টুকটাক, সেগুলো উনি ঠিক করে। আপনারা ভিডিওটি দেখছেন, ফ্যানটা অবশ্যই চলবে, আপনারা দেখতে পারবেন। একটু অপেক্ষা করেন, ফ্যানের লাইন দিয়ে লোক, আপনারা অবশ্যই ফ্যানের লাইন দেওয়া দেখতে পারবেন। ফ্যানটা চেক দেবে এখন, দেখেন ফ্যানটা রানিং চলতেছে। ওই দেখেন ঘুরলে একটা দিছে ফ্যানটা, ওই দেখেন ট্রাই করতেছে চলে কি চলে না। তা মেকার নতুন, কিন্তু কম বেশি কাজ কাম জানে, এখনও পুরোটা ভাবে হাত চালু হয় নাই, নতুন কেবল দোকান দিছে। তা বন্ধুরা, আপনারা এখানে আসবেন দিঘিরজান বাজারে। মেকারের নাম হচ্ছে মুকুল। এটা হচ্ছে হাঁস মুরগি ওঠে যে রাস্তায়, এই রাস্তায়।